হ্যালো, এটা আমাদের মেচুকা বেড়াতে যাওয়ার গল্প।
এট লাস্ট পৌঁছে গেছি। ইয়েস,
ভালো রাস্তা।
মেচুকায় পৌঁছে গেছি। বাইরে ঠান্ডা আছে, আমরা যে বাইরে গেলাম ঠান্ডা লাগছিল।
ওই পাহাড়টা মেচুকা লেখা আছে।
2023-এ অক্টোবর মাসে পুজোর সময় আমরা এক অনবদ্য সফরে অরুণাচলের বেশ কিছু জায়গা ঘুরে এসেছিলাম। তার মধ্যে একটি জায়গা হলো মেচুকা। সময়ের সঙ্গে সঙ্গে চোখের স্মৃতি মলিন হতে থাকে, কিন্তু মনের স্মৃতি মনের লকারে আজীবনের জন্য থেকে যায়। এটাও আমাদের সেরকম একটা ট্রিপ ছিল। এই গল্পে থাকবে আমরা কলকাতা থেকে কিভাবে নিজেদের গাড়িতে মেচুকা পৌঁছালাম, কি কি ঘুরলাম, কোথায় থাকলাম, পথে কি কি হলো আমাদের সাথে। চতুর্থীর রাতে আমরা অফিস থেকে বাড়ি ফিরে রাত্রি 8টার সময় আমাদের প্রথম দিনের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। বেড়াতে যাওয়া সবসময়ই আমাদের দুজনের কাছে ভীষণ এক্সাইটমেন্টের একটা ব্যাপার। চলো পৌঁছে যাই আমরা চতুর্থী সে রাতে, যে রাতে বাড়ি থেকে বেরিয়েছিলাম।
আমাদের লাগেজ অলমোস্ট রেডি। এটা হচ্ছে আমাদের খাবার ব্যাগ।
ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। কলকাতার পুজো কিন্তু শুরু হয়ে গেছে। প্রতিবারের মতো এবারও আমরা কৃষ্ণনগরের রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে বাড়ি থেকে আনা খাবার দিয়ে ডিনার সেরে নিলাম এবং শিলিগুড়ির উদ্দেশ্যে চলতে থাকলাম।
এখানটা গন্ডগোল হয় নাকি আমরা?
রাতের অন্ধকারেই আমরা বহরমপুর, ফারাক্কা, মালদা, রায়গঞ্জ পেরিয়ে গেলাম। এখন সকাল 9টা বাজে, আমরা এখন ঘোষপুকুর পেরোচ্ছি। গাড়িতে পিছন দিক থেকে একটা লরি এলো এবং ভীষণ জোরে আমাদের পিছনে ধাক্কা মারলো।
সে যাই হোক, হ্যাঁ, তো এখন তো নিচে লাভ নেই।
গাড়ির পিছনে বাম্পার থেকে হেডলাইট সবই ভেঙে গেল। গাড়ি নিয়ে আমরা এখন এসেছি সার্ভিস সেন্টারে।
বাঁকোটা থেকে
সার্ভিস সেন্টারে বলছে গাড়ি 15 দিন রেখে দিতে হবে।
ডিস্টার্ব হয়।
গাড়ি যেহেতু রানিং কন্ডিশনে আছে তাই জন্য আর গাড়ি সার্ভিস সেন্টারে রাখলাম না। এখন এগিয়ে যাচ্ছি, কোথাও একটা ব্রেকফাস্ট করে নিই। এটা মোটর ইন, এখানেই ব্রেকফাস্টটা করে নিলাম। করে এবার এগিয়ে যাচ্ছি সামনে কোথাও গিয়ে আমরা রাতের জন্য থেকে যাব। আজ রাতে রাস্তা না ধূপগুড়ি হোটেল মেঘনাথ প্যালেস।
আমরা এখন হচ্ছে ষষ্ঠী, সকাল 4:30 বাজে। আজকে আমরা বেরোচ্ছি বঙ্গাইগাঁও হয়ে, তারপরে জোরহাট বা ডিব্রুগড় যতদূর যেতে পারি ততদূর যাওয়ার জন্য।
কালকে সারা দিনটা গেল খুব দুশ্চিন্তায়, এই ভাঙা গাড়ি নিয়ে কতদূর যাওয়া যাবে কে জানে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই ভাঙা গাড়ির বাম্পারটাকে কোনো রকম বেঁধে নেওয়া। বেঁধে নিতে পারলেই হলো। কোনো তার পাচ্ছি না এখন, ভাবছি চার্জার দুটো এক্সট্রা আছে, একটা চার্জারের তার কেটে গাড়িটাকে যদি বেঁধে নেওয়া যায়। এটা ভাবতে ভাবতেই পৌঁছে গেলাম বঙ্গাইগাঁওয়ের নির্ভানা। ব্রেকফাস্ট সেরে নিলাম, বাম্পারটাকে বেঁধে নেওয়ার কাজও শেষ। এবার এগিয়ে যাওয়া যাক। আমরা এখন পেরোচ্ছি আসামের উদলগিরির চা বাগান।
লাঞ্চ সেরে নিলাম ঢেকিয়াজুলির পরম্পরা রেস্টুরেন্টে। গুগলের হিসেব অনুযায়ী আজকে আমরা পেরোবো 649 কিলোমিটার পথ। রাত এখন 8টা, আমরা এখন লখিমপুর ঢুকছি।
হোটেলটা ওখানে তুলে দিয়ে আয়, গাড়ি যেখানে থাকবো সেখানে ঢুকিয়ে দে, তারপরে এসে নিয়ে যাচ্ছে খাবার।
হুম,
এটা না, পরেরটায় থাকবো,
খাবো।
নেবো, আসছি।
কালকে রাতে আমরা এই হোটেল আরিকাতে ছিলাম, গুগল থেকে দেখেই এখানে এসে পৌঁছেছিলাম।
প্রথম পাহাড় দর্শন 3 দিন পর আজকে আমরা প্রথম পাহাড় দেখতে পাচ্ছি। আজকে যাচ্ছি আমরা আলং। আমরা কালকে রাতে লখিমপুরে ছিলাম। আলং এখান থেকে 230 কিলোমিটার, সময় বলছে আমরা 3:15 নাগাদ গিয়ে পৌঁছবো।
Welcome to. এরকম রাস্তা উঠেছে। দেখ,
এই যে আলো 129 কিলোমিটার দেখাচ্ছে।
Stop forest check gate.
Lower Siang district,
হ্যাঁ, আমাদের নেওয়া আছে না?
Lower Siang district. আর
হ্যাঁ, ঢুকে গেলাম পাহাড়ে। প্রথম পাহাড় এই বছরের, এই যাত্রার। হ্যাঁ,
এই যে ডেমো পাহাড়ের প্রথম পাহাড়, প্রথম পাহাড়ের ডেমো আসছে।
হুইল অ্যালাইনমেন্ট এখানে লেখা আছে। জয় মা, জয় মা, জয় মা। অফলাইন হয়ে গেছে, নেটওয়ার্ক নেই। এই তো চলছে, ম্যাপ ডাউনলোড করা আছে বলেই তো চলছে। এখানে কি দাঁড়াতে হয় মনে হচ্ছে।
তাও হতে পারে, চল দাঁড়াতে বললে দাঁড়াবো।
আমাদের আইএলপি দুটো এখানে চেক করে নিল। ভাঙাচোরা রাস্তা, সুন্দর সুন্দর গ্রাম সব পেরিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সাধারণ লোকের থেকে শুনলাম আগের রাস্তা নাকি আরো ভাঙা আছে।
এটার কথাই বলছিল মনে হয় যে বাজে রাস্তা, তাও শুকনো আছে, ভাগ্য ভালো। দিক দিয়ে আবার একটা ফরচুনার আসছে,
তোর বোলেরো কেমন আসছে?
বোলেরো আসছে, একটা Bolero Max, not camper.
কেমন নয়,
Camper হলে পরে চারটে কেবিনে চারজনের বসার জায়গা থাকে।
ড্রাইভার একা যায় না, খালাসির বউ, নিজের বউ সবাইকে নিয়ে যায়। বাবারে, আইয়ো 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 আইয়ো।
এইটা দিয়ে রাস্তা আছে,
এখন আমি এটা দিয়ে যাচ্ছি।
কতটা আছে আর
লাগলো উরি বাবা, অতটা ফিরে অতটা
কতটা
অনেকটা
অনেকটা মানে ওই তো শেষ তো ওখানে।
25 শেষ, উপর দিয়ে রাস্তা বানাচ্ছে।
পেছনে একটা, সামনে একটা। হ্যাঁ রাস্তা ঠিক আছে, একটু এরকম হতেই পারে,
তা বলে ওরকম
তাই বলে এরকম একটু প্লেন করে দে। 2-3 কিলোমিটার, উফ
জানি না।
thank god, 2-3 kilometre.
ছেলেটার কথা শোনা উচিত ছিল তো, শ্বশুর ফোন করতে করতে একদম আসা উচিত হয়নি,
হুম
পাসিঘাট হয়ে যাওয়া উচিত ছিল। গাড়ির হাত জিরে হলো, আমরা হাত জিরে হলো।
নাই কি এতে কনফিডেন্স হলো না কালকে যেতে পারবো,
সে তো অবশ্যই।
কালকে কেমন রাস্তা জানি না তো।
আমরা আজকে যাচ্ছি ধেমাজি শিলাপাত্তা লিকাবালি হয়ে আলোর দিকে। এছাড়াও একটা অন্য রাস্তা আছে, লোকাল লোকজন সেই রাস্তার কথা বলছিল, আমরা সেই রাস্তায় যাইনি, এই রাস্তা দিয়েই এলাম।
দেখে গাড়ি 40-এর স্পিডে যাবে, তার বেশি স্পিডে যাবে না।
এই যে গাছগুলো সব মাথায় সব কটা উপরে ছাউনি দেওয়া সব কটা ছাদটাকে, হ্যাঁ অন্যরকম বাড়িগুলো স্টাইল, ছাদের মধ্যে ছাউনি দেওয়া আর বসার জায়গা।
বাড়িগুলো।
গ্যাংনাম স্টাইল।
নানা ভাঙাচোরা রাস্তা, সুন্দর সুন্দর গ্রাম, সবকিছু পেরিয়ে আমরা বিকেল গড়িয়ে সন্ধে হতে এসছে। এখন অবশেষে এসে পৌঁছালাম আলোতে। আজকে আমরা আলোতেই থাকবো। আমাদের আজকের আস্তানা হোটেল মিন্টা, এটাও গুগল রিভিউ দেখেই এসেছি, বুক করিনি, এখানে এসেই বুক করলাম।
আজকে অষ্টমী, এখন সকাল 4:30 4:45 বাজে। আমরা আজকে মেচুকার উদ্দেশ্যে এখন জার্নি স্টার্ট করলাম আলো থেকে। পাহাড়ের কোলে কোলে এখনো মেঘ জমে আছে, কোথাও থেকে মেঘ সরেছে, কোথাও এখনো মেঘ সরেনি। দিনের আলো ভালো করে খুব একটা ফোটেনি এখনো। কালকে আমরা ওই বাঁদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওখান থেকে এসেছি বাসার হয়ে শিলাপাথর হয়ে মেচুকাতে। আজকে আমরা যাব ডান দিকে, ডান দিকে মেচুকা, আমরা ডান দিকে ঘুরে গেলাম।
সকাল থেকে শুরু হলো অবাক হওয়ার পালা। অসাধারণ প্রকৃতি, তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। রাস্তা আগে খারাপ আছে সেসব শুনেই এসেছি, দেখা যাক এখন যতদূর যাই এই সুন্দর প্রকৃতির সঙ্গে।
টাটু এসে গেলাম আমরা, বাবা।
না না, আমরা নেবো।
এসে পৌঁছালাম নাম না জানা এক ঝর্ণার সামনে। পাহাড়ি ঝর্ণা এমনি সবসময় ভালো লাগে, আর রাস্তার পাশে যদি এত সুন্দর ঝর্ণা হয় সেখানে তো ঘন্টার পর ঘন্টা বসেই থাকা যায়। এসে পৌঁছালাম এই পথের আরেক অসাধারণ সুন্দর ঝর্ণা সিকোডিডো ওয়াটারফলের সামনে।
এই ফলসটার সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানে বসে থাকলে কখন যে বিকেল হয়ে যাবে বুঝতেই পারবো না। কতক্ষণ যে থাকতে ইচ্ছে করছে তাও বুঝতে পারছি না।
আস্তে আস্তে যাবো।
আমরা মেচুকার পথ ধরলাম বাঁদিকে টাটোকে রেখে।
গড, বাদিক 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 বাদিক। ওই যে মেচুকা,
ওই যে মেচুকা।
ওই বাড়িগুলো দেখা যাচ্ছে, এটাই মেচুকা। না, সত্যি সুন্দর জায়গাটা। যখন বরফ পড়ে তখন তো আরো ভালো লাগে।
বরফ ছাড়াও কি সুন্দর রে, বরফের তো দরকার নেই।
Welcome to Yagchu homestay Mechuka. ঠিক আছে, অ্যাট লাস্ট পৌঁছে গেছি। ইয়েস,
ভালো রাস্তা।
মেচুকায় পৌঁছে গেছি। পুরো মেচুকার ল্যান্ডস্কেপ কি দারুণ, দারুণ দারুণ। এত সুন্দর ল্যান্ডস্কেপ, এত সুন্দর জায়গা, সত্যি কখনো ভাবতেই পারিনি আমরা যে এরকম জায়গায় আসবো, গাড়ি নিয়ে আসবো।
এই
আবার
গাড়ি নিয়ে আসবো।
বলে বাদিক যেতে, বাদিকে তো কোনো জায়গাই নেই।
বাদিক যেতে বলছে।
এদিকে কি বলে কমিউনিটি হেলথ সেন্টার,
ওই যে সেই জায়গাটা,
পেট্রোল পাম্প রাখবো এখানে।
ওই চোরতেনটা, হোটেল তাসি ডেলে,
কই
হোটেল স্নো ভিউ।
সোজা যাবো না ডান দিক বা দিক যাবো?
বাঁদিকেই দেখাচ্ছে তো এখনো।
এগিয়ে গিয়ে বাদিকে দেখাচ্ছে।
হ্যাঁ, তাহলে এগিয়ে গিয়ে বাঁদিকেই যাই। ভালো ছিল তো মোটামুটি ওটা।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এইটা দিয়ে যাবো, এটা দিয়ে
হুম হুম হুম
সোজা গিয়ে ডান দিকে গিয়ে ঘুরে।
ডান দিকে গিয়ে আবার ডান দিকে
ওইটাও নতুন হচ্ছে শালাটা।
জায়গা পাওয়া যাবে তাহলে।
Mechuka view point, something Cholen, Dongsar village. View পয়েন্টে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে না তো? এইটা মনে হয় না, এইটাই তো।
হুম, তো কোথায় এটা?
এটা কি
বুটিক হোটেল,
নিয়ে
ঠিক
ঠান্ডা আছে, আমরা যে বাইরে গেলাম ঠান্ডা লাগছিল।
ওই পাহাড়টায় মেচুকা লেখা আছে।
মেচুকার রাস্তায় আমরা এখন ধুম মাচাচ্ছি, ধুম। মেচুকা দারুণ জায়গা, দারুণ, কি ভ্যালি। ডান দিকে আমাদের রিভার, শিয়ক রিভার, বিউটিফুল, কি সুন্দর জল টলমল করছে পুরো, তার উপর ভ্যালি ও ওপারটায়, আর আমরা তার মধ্যে মেচুকার রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। জাস্ট কথা হবে না তারা। যে রাস্তা পেরিয়ে এলাম সেই রাস্তার কোনো বর্ণনা নেই, কিন্তু লড়াই করে আসার পর যা দেখছি এখানে, জীবন ধন্য হয়ে গেল। সাবাস, কি চেহারা নদীর, এটা নদী, ওফ বিউটিফুল ভ্যালি, ভ্যালি। মনে হয় নদীর পাড়েই বসে থাকি সারাদিন ধরে।
আমার এই ঘুরতে যাওয়ার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।
আমরা এখন যাচ্ছি হনুমান মন্দির দেখতে। এই হনুমান মন্দিরের এখানে উল্টো দিকের পাহাড়ে খুব সুন্দর হনুমানজির মুখ দেখা যায়।
আমরা এখন এসেছি হনুমানজির মুখ দেখা যায় যেখানে, সেই হনুমান মন্দিরে। জয় শ্রীরাম। এই যেখানে দেখা যাচ্ছে হনুমানজির মুখ।
এখন যাব গুরুদুয়ারা আর তপস্থান দেখতে।
এখন এসেছি তপস্থান শ্রী গুরু নানক দেবজির।
আমরা এখন ঘুরে বেড়াচ্ছি মেচুকার আনাচে কানাচে। যে জায়গাটা এসেছি সেই জায়গাটার নাম উচ্চারণ করা বেশ কঠিন। কিছু একটা নে পেমা শেলপু বলে জায়গাটার নাম। জায়গাটা নদীর পাড়ে অবস্থিত, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
বাড়ির দিয়েই তো এসেছিলাম।
সোজা আসছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফিট উচ্চতায় এত সুন্দর একটা গ্রাম আছে ভারতে, সেটা বোধহয় এখানে না এলে জানতে পারতাম না। পূর্ব ভারতের এই সুন্দর গ্রামটা ভারত তিব্বত সীমান্তে অবস্থিত। এটা আমাদের ভারতেরই অরুণাচল প্রদেশে রয়েছে। এই গ্রামের সবকটা বাড়ি খুব সুন্দর ছবির মতো সাজানো বাড়ি। মেচুকাকে নিয়ে যতই বলি না কেন কম বলা হবে। সময় সুযোগ হলে বারে বারে এখানে ফিরে আসতে চাইবো।
আমরা এখন এসেছি মেচুকাতে নদীর তীরে। আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। এবার আমরা হনুমান মন্দির আর গুরুদ্বারা দেখে এসেছি। বুদ্ধিস্ট মনেস্ট্রি, ওখানে চোরতেনটাও আছে, ওটাও ঘুরে এসেছি। আমরা যাচ্ছি আর আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে সিয়াং নদী, একদম পাশে পাশে এই রাস্তা আর এই নদী। এটা সম্ভবত এয়ারপোর্ট মেচুকার, যেটা আলং থেকে মেচুকা একটি এয়ারপোর্ট সার্ভিস চলে সেটা। মেচুকার চক, মেন মার্কেট চক।
এখন আমরা যাচ্ছি দার্জিলিং ভিলেজ ঘুরতে।
গাড়ি আছে ওর মধ্যে। এটা হচ্ছে দার্জিলিং ভিলেজ।
আমরা ফাইনালি এসে পৌঁছেছি দার্জিলিং ক্যাম্পে।
এই জায়গাটাকে সালমান পয়েন্টও বলা হয়। এখানে থাকার ব্যবস্থাও আছে, তবে আমরা এখানে থাকবো না, আমরা ওই ভিউ পয়েন্টের কাছে হোটেল বুক করেই এসেছি। তবে বিকেলের চাটা এখান থেকেই খেয়ে যাব। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করুন, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, তাতে পরবর্তী নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।